বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতেও আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটার সাথে যুক্ত আছেন, তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট করতেছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে একটু দেখুন, হয়তো কোথাও কোনো একটা অংশ ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে যে বন্ধুরা এই কাজটি অলরেডি করে দিয়েছেন সে বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও দেখা শুরুতে লাইকটা দিতে ভুলে যান, কিন্তু ভিডিওটা দেখা শুরু করার আগে লাইকটা দিয়ে যদি ভিডিওটা দেখা শুরু করেন তাহলে হয়তো এই ভুলটা আর কখনোই হয় না। তো আমি যখন শুরুতে এই ভিডিওটা দেখতাম সবার, তখন দেখা যাইতো যে এই লাইক দিতে ভুলে যাইতাম, ভিডিওটা দেখতে দেখতে চলে যেতাম, অন্য ভিডিওতে চলে যেতাম, কিন্তু ওই ভিডিওতে আর লাইক দেওয়া হতো না। তো এরকম আমার কয়েকদিন হয়েছে। তো এখন আমার এই কথাটা একদম মাথায় চলে আসে যে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিব, তা না হলে হয়তো ভুলেই যাব। তো বন্ধুরা, একটা ভিডিওতে একটা লাইক, তারপর একটা সাবস্ক্রাইব, তারপর ওয়াচ টাইম, এই তিনটা জিনিসই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমরা সবাই জানি। তো আমরা যখনই যার ভিডিও দেখব না কেন, আমি বলতেছি না যে শুধু আমার ভিডিওতে এই কাজটা করেন, আমরা যখনই যার ভিডিও দেখব না কেন এই কাজগুলো করব, এই কাজে কখনো ভুল করব না। তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করা, একটা ভিডিও এডিট করে ছেড়ে দেওয়া, এটা কিন্তু অনেকটা একটা কষ্টের বিষয়। অনেক কষ্ট করে এই কাজটি করতে হয়। দেখুন, এই তো আমি বেড়াতে এসেছি, তারপরেও কিন্তু আমি এটাকে কন্টিনিউ ধরে রাখার চেষ্টা করতেছি যথাযথভাবে। তো মামার বাড়ি বেড়াতে এসেও কিন্তু আমি এই কাজটি অনেক কষ্ট করে করতেছি, কারণ কেউ জানে না এখানে যে আমি এই কাজটা করি, কিন্তু চুপি চুপি লুকোচুরি করে তারপরে করতেছি। তাহলে বুঝেন যে কতটা কষ্ট করে আমি এগুলো ম্যানেজ করতেছি। তো সে কারণে বলতেছি, প্লিজ বন্ধুরা, আমরা যে সবাই কষ্ট করে কাজটা করি, আমাদের কষ্টের ফল কিন্তু আল্লাহ পাকি দিয়ে দেবেন, কিন্তু অজুহাত কিন্তু আপনাদের হাত ছাড়া চলবে না। আমাদের চেষ্টা করতে হবে, তা না হলেই না আমরা সফল হতে পারবো। তো এই একটি কথা প্রতিদিন বলতে বলতে ভালো লাগে না, কিন্তু না বললে তো হয়ও না, হয়তো আপনারা ভুলে যান।
তো কথা বলতে বলতে এই তো আমি এই পর্যন্ত চলে এসেছি। তো সকালবেলা মামার খামার বাড়ি থেকে ভিডিওটা শুরু করেছি। তো এই তো আজকে গরুর মাংস পোলাও রান্না হইতেছে, এগুলোই খাবো। এই রান্নাটা কিন্তু আমি করতেছি। তো এক জায়গায় এসে আরেক জায়গায় রান্না করতে তেমন একটা ভালো লাগে না, ভালো হয় না, গোছ গাছের একটা বিষয় থাকে। আর যেহেতু এটা নতুন নতুন বাড়ি, সব কিছু কেমন যেন এলোমেলো, তারপরও সামাল দিয়ে এই ভিডিওটা করার কারণে আমি এগুলো করতেছি। তাই তো মাংসটা রান্না প্রায় শেষের দিকে। তো গরুর মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, তো অনেক সময় নিয়ে রান্না করতেছি। তো ভিডিওটা টেনে টেনে দিতেছি, আমারই বিরক্ত লাগতেছে যে মাংস রান্না করতে এত দেরি, কিন্তু ভিডিওতে সেরকম দেরি হইতেছে। তো আমি টেনে টেনে এই মাংসটা রান্না করলাম, এরপরে পোলাওটা রান্না করে নেব। তো অন্যান্য রান্নার চেয়ে আমার মনে হয় যে ইদানিং এই রোস্ট, গরুর মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো কিন্তু নর্মাল হয়ে গেছে। এই সমস্ত রান্না বুঝিয়ে বললে রান্না করার কিছুই নেই, এগুলো এখন কম বেশি আমার আপুরা সবাই পারেন। তো এত বিস্তারিত বলে রান্নাটা করলাম না। তো এই তো এখন আমি পোলাওটা রান্না করব। তো পোলাও রান্নার জন্য আমি গরম পানিটা আগে করে রেখেছি। তো আমি পোলাও বিরিয়ানিতে রান্না করার সময় যে পরিমাণ চাউল দিই তার ডাবল পানি আগে আমি গরম করে রাখি, তারপরে রান্না করি। কারণ পোলাওর চাউল এমনই, যদি একটু পানি এদিক সেদিক হয়ে যায় তাহলে তো নরম হয়ে যায়, ওটা ভালো লাগে না খেতে। তো আমি সেভাবেই সে উপায়ে রান্না করতেছি, বরাবর আমি এভাবেই করি। এভাবে রান্না করলে কোনো সমস্যা হয় না। তো মাংস পোলাও বেশ মজার খাবার ছিল, খেলাম। তো শাক তো খুবই খাইতেছি, শাকের রেসিপি সামনে আরও আছে। তো শাকের সিজন ভালো লাগে, শাক খাওয়ার চেয়ে আমার মনে হয় তুলতেই বেশি ভালো লাগে এদিকে। তো খাওয়াটাও ভালোই লাগে, মজা, কিন্তু তুলতে অনেক মজা পাই আমি। তো রান্না করতেছি আর ভাবতেছি আজকে কি গোসল দেবো কি দেবো না, আজকে কিন্তু অনেক শীত পড়েছে। তো আজকে বারটি হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও এটা। তো গোসল না দিয়ে তো থাকতেও পারি না, গোসল আমাকে করতে হয়, আমি গোসল ছাড়া থাকি না। গোসল করি যতই শীত হোক, কিন্তু আজকে মনে হইতেছে করতে পারবো না। তো রান্না করে দেখি যে কি করা যায়। তো এই তো পোলাওর চাউলটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। পোলাওর চাউল কিন্তু ভালো করে কষিয়ে নিতে হয়, একদম মোয়া মোয়া হয়, তখন বোঝা যায় যে চালটা ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। তো এই তো আমার চাউলটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দেব। তো এক সময় পোলাও অনেক ভালো লাগতো, কিন্তু পোলাও এখন আমার অতটা ভালো লাগে না, বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। তো সালাদ দিয়ে, 3 রকমের সালাদ আছে, টমেটো, গাজর, শসা, লেবু, এগুলো দিয়ে পোলাও খেতে বেশ মজাই লাগে শীতের দিনে। তো খাবো কি খেয়েছি, ভালোই লেগেছিল। তো এই তো দেখুন যে চাউলে পানি দেওয়ার সাথে সাথে টকবগিয়ে ফুটে উঠেছে, যেহেতু গরম পানি সে কারণে। তো রান্না শেষ করে আর ভালো লাগলো না, তারপরে আমি গোসলটা দিয়ে নিয়েছি।
তো গোসলটা দেওয়ার পরে এমন শীত ধরেছে, তো শীতের কারণে চলে এসেছি চকের ধারে। তো চকের ধারে এসে এই যে শাক তুলতেছি, শাক দেখলে ভালো লাগে না, প্রত্যেকটা ক্ষেতে শাকই ভরে গেছে। অনেক সুন্দর শাক, এগুলো হলো বৈতা শাক বলি আমরা, সেই শাকগুলো তুলতেছি। তো ইদানিং শাক তো প্রতিদিনই খাইতেছি, কিন্তু শাক দেখে খাবার চেয়ে এখন মনে হয় তুলতেই বেশি মজা লাগে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ বন্ধুরা যদি লাইক দিতে ভুলে যান, মনে করে লাইকটা দিয়ে দেন, আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আমিও আপনাদের পাশে থাকব। আমরা একে অপরকে সাপোর্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবো না, তো একে অপরের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এই তো আমার শাক তোলা শেষ। এখন আমি রোদে বসে বসে একটু শরীরে রোদ নেব। আজকে এবছরের প্রথম মনে হয় যে এরকম শীত পড়েছে। তো বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটা কোথায় কোন অংশ একটু আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার কথা ও কাজে আমি অতটা পারদর্শী নয়, হয়তো আমার কথা ও কাজে অনেক ভুল আছে, সে ভুলগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় ভাই ও আপুরা, আপনারা সবাই আমার ও আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।